আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। অবশেষে বাংলাদেশের মুখে হাসি ফুটেছে। আর আপনারা অনেকেই মনে করতে পারেন যে বাংলাদেশের পারফরমেন্স খুব একটা ভালো নেই এবং অফ ফর্মে ক্রিকেটারের সংখ্যা প্রত্যেকটা ম্যাচেই নতুন নতুন করে আবিষ্কৃত হচ্ছে। অনেকটা হচ্ছে আমরা মহাশূন্যের দিকে অনেক সময় দেখি না যে বিভিন্ন টেলিস্কোপ দিয়ে নাসা কিংবা হচ্ছে যারা স্পেস নিয়ে গবেষণা করে তারা নতুন নতুন গ্রহের সন্ধান পান যেখানটায় মানুষ বসবাস করতে পারবে এরকম ধারণা করেন, কিন্তু সেই ধারণাকে বাস্তবায়ন করতে গেলে কোটি কোটি আলোকবর্ষ রকেটে করে পাড়ি দেওয়া লাগবে। তো এরকম একটা আশার সঞ্চার হয়েছে বাংলাদেশের ক্রিকেটে এবং সেই আশাটা অনেকটা ওই কোটি আলোকবর্ষ পাড়ি দেওয়ার মতো। মানে হচ্ছে সরাসরি আপনি স্বাদ পাচ্ছেন না, কিন্তু অন্য কেউ সেও আসলে সেই জয়ের স্বাদ না পাবার কারণে টেকনিক্যালি বাংলাদেশ দল এই মুহূর্তে অনেক হ্যাপি। আমি সরাসরি যদি আলোচনা করি, সেই জায়গায় সবচেয়ে বড় যে ব্যাপারটা চলে আসে, চন্ডিকা হাথুরু সিংহের দল team Tigers, not Sri Lanka, সেই দলের গুরুত্বপূর্ণ ম্যাচ, প্রথম ম্যাচ, যেই ম্যাচটায় মুখোমুখি হবে বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে এবং যেই ম্যাচটা অনুষ্ঠিত হবে ঠিক আমার পেছনের এই মাঠটাতে, এখানটায় মুখোমুখি হবে বাংলাদেশ শ্রীলঙ্কা ঠিক সাত তারিখে। তার আগে বাংলাদেশের মুখোমুখি হবার আগে শ্রীলঙ্কা সাউথ আফ্রিকার বিপক্ষে ছয় উইকেটে ডিফিটেড হয়েছে, বিশ ওভার খেলতে পারেনি, সাতাত্তর রানে অল আউট হয়েছে। সেই রান চেজ ষোলো ওভার সামথিং বলে সহজেই করেছে সাউথ আফ্রিকা। এবং এই বড় জয়ের ফলে এবং শ্রীলঙ্কার ব্যাটিং অর্ডারের ফলের কারণে রান রেট তুলনামূলকভাবে বাধাগ্রস্ত হওয়ার কারণে টিম টাইগার্স এই মুহূর্তে অনেক আনন্দিত, খুশি এবং সেই খুশি হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। বাংলাদেশ এই পরাজয়ের ফলে বা শ্রীলঙ্কার এই ডিফিটেডের ফলে মোটামুটি একটা জায়গায় মোটা দাগে এগিয়ে গেছে। আপনারা বিশ্বাস করুন আর না করুন, আমি এই যে আজকে বলছি এই কথাটা মনে রাখার চেষ্টা করবেন, সেটা হচ্ছে টিম টাইগার সব যদি ঠিক থাকে, শ্রীলঙ্কার বিপক্ষে যদি ম্যাচটা জিতে যায় কোনোভাবে, তাহলে বাংলাদেশের সুপার এইটে, আবারও বলছি, বাংলাদেশের সুপার এইটে খেলা নিয়ে খুব বড় ধরনের সংশয় থাকবে না। কারণ বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারালে শ্রীলঙ্কার টোটাল পরাজয় হবে অন্তত টানা দুই ম্যাচে দুইটা। তো শ্রীলঙ্কার আসলে খুব বেশি আশা থাকবে না। এবং বাংলাদেশ সাউথ আফ্রিকার এগেনস্টে যাই খেলুক না কেন, পরের দুই ম্যাচে যদি জিতে অথবা পরের দুই ম্যাচের একটাতেও যদি জিতে, রান রেট যদি ঠিকঠাক থাকে, তখনও একটা চান্স থাকবে। এত খারাপ ক্রিকেট খেলা একটা দল, জিম্বাবুয়ের বিপক্ষে ভালো খেলেনি, ইউএস এর বিপক্ষে ভালো খেলেনি, ইন্ডিয়ার বিপক্ষে ভালো খেলেনি, কিন্তু তারপরেও সেই টিম টাইগার্সের একটা দারুণ সম্ভাবনা ওপেন হয়েছে। আমরা সবাই, যেহেতু ক্রিকেটাররা চান যে আমরা দোয়া করি, আমরা সবাই দোয়া করব বাংলাদেশ দল যেন পরের ম্যাচটা শ্রীলঙ্কাকে ডিফিট করতে পারে। কয়েকটা কারণ রয়েছে যেখানটায় বাংলাদেশ কনফিডেন্ট হতে পারে। শ্রীলঙ্কা দেখুন, সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশও হেরে যেতে পারে, কিন্তু শ্রীলঙ্কা পরাজিত হয়েছে, এর থেকেও বড় ব্যাপার শ্রীলঙ্কা কিন্তু টানা দুইটা গুরুত্বপূর্ণ ম্যাচে পরাজয় স্বাদ পেয়েছে। নেদারল্যান্ডসের বিপক্ষে তুলনামূলক কম শক্তিধর দল, ইউএস এর বিপক্ষে বাংলাদেশের পরাজয় যেমন অপমানের, লজ্জার, বিব্রতকর একটা অবস্থা, নেদারল্যান্ডসের বিপক্ষেও কিন্তু শ্রীলঙ্কা ডিফিটেড হয়েছে before coming to the main fixture of the World Cup. এরপর সাউথ আফ্রিকার বিপক্ষে আশি রান পর্যন্ত করতে পারে নাই। এই যে দলটার অবস্থা, সবশেষ ম্যাচে তারা সাউথ আফ্রিকার এগেনস্টে যে সাতাত্তর রানে অল আউট হয়েছে, সেখানটা চারজন ক্রিকেটার জিরোতে আউট হয়েছেন। এবং এই চারজন ক্রিকেটারের দুজন হচ্ছেন মোটামুটি আমরা মিডল অর্ডারে যারা অনেক বড় প্রভাব রাখতে পারে, হাসারাঙ্গা এবং সামারা বিক্রমা এবং শেষের দিকে আরো দুজন দশ এবং এগারো নম্বর ব্যাটসম্যান তাদের সাথে সামিল হয়েছে। সো এই যে ব্যাটিং সংক্রান্ত বাংলাদেশের দুশ্চিন্তা, শ্রীলঙ্কার দুশ্চিন্তা তার থেকে বেশি। বাংলাদেশ তো একশো বিশ করতে পারে, একশো পার হতে পারে, শ্রীলঙ্কা আশি পার হতে পারে না। মানে আপনি যদি কম্পেয়ার করেন ব্যাপারটা অনেকটা এরকম। সো এই মুহূর্তে আমার কাছে মনে হয় যে চান্ডিকা হাথুরু সিং যতই লঙ্কান হোক না কেন, end of the day right now he is the happiest person. কারণ বাংলাদেশ দলের হেড কোচ হিসেবে তার পরিকল্পনা, তার ভাবনা, তার চিন্তা, তার প্ল্যানিং যেভাবে মানে বিতর্কিত হয়েছে এবং কিছু কিছু ক্রিকেটারের প্রতি তার যে এক্সট্রা ফ্যাসিলিটিস দেওয়া, এক্সট্রা প্রিভিলেজ প্রোভাইড করার যে মেন্টালিটি এবং কাউকে কাউকে দমিয়ে রাখার যে অদম্য ইচ্ছা শক্তি, সেই জায়গাটা আমার কাছে মনে হয় হাতুর একটা ফ্রি লাইসেন্স পেয়ে গেছেন। পরের ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে এই মাঠে হবে এবং সেই ম্যাচের আগে শ্রীলঙ্কা আউট অফ ফর্ম, বাংলাদেশও আউট অফ ফর্ম। কিন্তু সবশেষ পরাজয় যদি আমরা বলি, বাংলাদেশের একদিন পরে শ্রীলঙ্কা এখানে পরাজিত হয়েছে, মানে ইউএসএ তে। সো ওই স্বাদটাও যদি আমরা বলি, বাংলাদেশ যেই স্বাদ অনেকটা ভুলে যাবে, শ্রীলঙ্কার জন্য সেটা কিন্তু দগদগে হয়ে থাকবে। কিছু ব্যাপার রয়েছে যে ব্যাপারগুলোকে আসলে বলতেই হবে এবং যে বিষয়গুলো আসলে সামনে আনা দরকার। দেখুন, বাংলাদেশ দলের সবচেয়ে বড় সমস্যার জায়গাটা কোথায়? সবচেয়ে বড় সমস্যার জায়গা যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের টপ অর্ডার ভালো করছে না। বাংলাদেশের এই টপ অর্ডারের সবচেয়ে বড় ফেলিওর দুজন, কখনো ধারাবাহিক হলেও এক ম্যাচ পরে অধারাবাহিক হয়ে যান সৌম্য সরকার এবং লিটন কুমার দাস কনসিস্টেন্ট। মানে তার পারফরমেন্সটা হচ্ছে গেল ওয়ার্ল্ড কাপে অস্ট্রেলিয়া শুরুর দিকে খারাপ খেলার পর যেভাবে কনসিস্টেন্ট ক্রিকেট খেলে চ্যাম্পিয়ন হলো, ঠিক একইভাবে লিটন কুমার দাস আসলে তার পারফরমেন্সটাকে ক্যারি আউট করছে, কিভাবে ব্যর্থ হওয়া যায়, নতুন নতুন তরিকায় ব্যর্থ হওয়া যায়। এখন এই দুজনের একজন যদি পরের ম্যাচটায়, যেহেতু তারা ব্যর্থতার মধ্যেই রয়েছে এবং যেহেতু বাংলাদেশ ক্রিকেট টিমের সদস্যরা বলেছেন পাপন ভাইকে আর যাই হোক না কেন প্রথম ম্যাচের আগে আসতে হবে, তাদের জোর জবরদস্তির কারণে পাপন ভাইও চলে আসছে এবং পাপন ভাই এটাও বলেছে লিটন, সৌম্য, শান্ত তারা ভালো খেলবে। তো পাপন ভাই জানেন না যে তারা আসলে কবে ভালো খেলবে। সো এখন এমনও হতে পারে যে তারা ইচ্ছাকৃত খারাপ খেলছে, ইন্ডিয়াকে ফেক কনফিডেন্স দেওয়ার জন্য খারাপ খেলেছে, অন্য দলগুলোকে ফেক কনফিডেন্স দেওয়ার জন্য খারাপ খেলেছে, আসল খেলাটা জমিয়ে রেখেছে এই স্টেডিয়ামের জন্য। শ্রীলঙ্কার এগেনস্টে যেই দলের বিপক্ষে বাংলাদেশের সাম্প্রতিক অতীতটা অনেক আলোচনা সাপেক্ষ, যেখানটায় অনেক বেশি ঘটনা বহুল আমার এক্সপেরিয়েন্স আমাদের এক্সপেরিয়েন্স হয়েছে, টাইম আউট বিতর্ক থেকে শুরু করে অসংখ্য এক্সপেরিয়েন্সেস রয়েছে। সো ওই হিসাব করলে আমার কাছে মনে হয় বাংলাদেশের ক্রিকেটাররা তারা মুখিয়ে থাকবেন, বিট অফ কনফিডেন্ট থাকবেন এবং যেই টিমের এই মুহূর্তে পারফরমেন্সটা খুব একটা ভালো না, নেদারল্যান্ডসের কাছে তারা ডিফিটেড হয়, সাউথ আফ্রিকার বিপক্ষে আশি রান করতে পারে না, সেই দলের বিপক্ষে বাংলাদেশ এবং বাংলাদেশের ক্রিকেটারদের ভালো করাটাই উচিত। সাকিব আল হাসান একটা বড় ফ্যাক্ট আমার কাছে মনে হয়। সেই ফ্যাক্টরটা কেন আমি বলছি, দেখুন সাকিব আল হাসান কিন্তু ব্যাটিং বা bowling wise up to the mark না, কোনোভাবেই না। লাস্ট ম্যাচে তিনি অনেক রান দিয়েছেন, ফর্টি থ্রি বা এরকম কিছু একটা। ব্যাটিং ওয়াইজ যদি তার পারফরমেন্স আমরা দেখি, eighty five eighty two strike রেটে সাকিব ব্যাট করেছেন। এখন সাকিব আল হাসান তো বাংলাদেশের সবচেয়ে সুইট হিটারদের একজন, সেই সাকিব এমন একজন বোলার যিনি আবার ওই ক্রাইসিস মোমেন্টে হচ্ছে ব্রেক থ্রু এনে দেন। কোনো দিক থেকে সাকিব সাকসেসফুল না, ইভেন ক্যাচ ধরতে গিয়েও সাকিব যে ক্যাচটা ড্রপ করেছেন সেটা আসলে খুব সহজ একটা ক্যাচ ছিল, এমন ডিফিকাল্ট ছিল না।
সাকিবের রিয়েল ক্যারেক্টার যদি এটা না হয়, it means he's waiting to show his real character. বিশ্বকাপের অফিসিয়াল ওপেনার যেটা বাংলাদেশের জন্য, সেই পার্টিকুলার ম্যাচে ডেফিনেটলি সাকিব আল হাসানও দেখানোর চেষ্টা করবেন। যে সাকিব ব্যাটিংয়ে, বোলিংয়ে, ফিল্ডিংয়ে ব্যর্থ, তিনি যদি একটা ডিপার্টমেন্টে সফল হন, বাংলাদেশের টপ অর্ডার প্রতিদিন ফল করছে কেউ না কেউ, সেটা যদি ওই দিনটাতেই ক্লিক করে, তাহলে শ্রীলঙ্কার বিপক্ষে I think বাংলাদেশের জন্য খুব বেশি ডিফিকাল্ট হওয়ার কথা না, কারণ কনফিডেন্স ওয়াইজ কেউ কিন্তু আসলে আকাশে উঠছে না। আমাদের খেয়াল করে দেখি বাংলাদেশের মেইন বোলাররা নেই, এবং এই মেইন বোলাররা না থাকার ক্ষেত্রে শরীফুল এবং তাসকিন দুজনেই মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট খেলবেন না। টিম একটা বড় প্রেশারের মধ্যে রয়েছে, সেই প্রেশারটাকেও কিন্তু শ্রীলঙ্কার এই যে পরাজয় কিছুটা হলেও কমিয়েছে। Whenever you are playing like a team, ধরেন সাউথ আফ্রিকার এগেনস্টে বাংলাদেশের ম্যাচটা হলো, একটু হলেও প্রেশার বাড়বে কি বাড়বে না? অবশ্যই বাড়বে। কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে হচ্ছে তারা ডিফিটেড টানা দুই ম্যাচে, একটা ম্যাচ কাউন্টেবল যেহেতু হচ্ছে মেইন ফিক্সচারে ঢুকে গেছে, আর একটা আনকাউন্টেবল হলেও সেটা কিন্তু শ্রীলঙ্কানদের জন্য কাউন্টেবল। সো এরকম একটা সিচুয়েশন আমার কাছে মনে হয় বাংলাদেশের দলকে অনেক বড় একটা আত্মবিশ্বাসের জায়গা দেবে। মেইন ডিসকাশনে আসি, বাংলাদেশের জন্য দারুণ একটা অপরচুনিটি ক্রিয়েট করেছে শ্রীলঙ্কা। এই অপরচুনিটিটাকে বাংলাদেশ team management, coaching staff, cricketer তারা যেন প্রপারলি অ্যাপ্লাই করতে পারে। দুর্বলতার জায়গা রয়েছে, না পারার জায়গা রয়েছে, অনেক ক্ষোভ রয়েছে, অভিমান রয়েছে, লজ্জা রয়েছে। বাংলাদেশের পারফরমেন্সই তো আলটিমেটলি এই লজ্জা বা বিব্রতকর সিচুয়েশনগুলো তৈরি করেছে। সো এই দলটা যদি শ্রীলঙ্কাকে হারাতে পারে, এত শ্রীলঙ্কা শ্রীলঙ্কা করছি কারণ এটাই বাংলাদেশের পুরো টোনটা সেট করে দিবে, বাংলাদেশের গতিপথ ঠিক করে দিবে। এখানকার যে অ্যাটমসফিয়ার সেটার সাথেও বাংলাদেশ খুব বেশি অচেনা তাও না, এখানটা এসে অন্তত দুটো সেশন তারা প্র্যাকটিস করার সুযোগ পেয়েছিল। সো ওভারঅল একটা জয় পুরো দলকে বদলে দিতে পারে, একটা দল পুরো দলকে চনমনে করতে পারে, এবং সেই জয়টা এমন একটা সিচুয়েশনে যখন আপনি লঙ্কানদের বিপক্ষে মাঠে নামবেন এবং সেই লঙ্কানরা আপনার থেকেও ক্যালকুলেশন করলে অনেক বেশি প্রেসারে রয়েছে রাইট রাইট now. সবার জন্য শুভকামনা, টিম টাইগার্সের জন্য শুভকামনা, এবং বাংলাদেশের ক্রিকেটার যারা আসলে পারফর্ম করতে পারছেন না, আমরা যেহেতু প্রেয়ার করছি নিশ্চয়ই তারা বিশ্বকাপের মূল মঞ্চে জ্বলে উঠবেন, সেই প্রার্থনা। Take great care.